হঠাৎ দুঃসংবাদ শ্বেতার পরিবারে, বন্ধ হয়ে গেল বিয়ের প্রস্তুতি। মাস ঘুরলেই সাত পাকে বাঁধা পড়বেন শ্বেতা রুবেল, তাই পুরোদমে চলছিল বিয়ের তোড়জোড়। কিন্তু তার মাঝেই দুর্ঘটনা, কাছের মানুষকে হারিয়ে কান্নায় ভেঙে পড়লেন শ্বেতা। 2025-এর জানুয়ারিতে চার হাত এক হবার কথা ছিল শ্বেতা রুবেলের। সেই মতো আইবুড়ো ভাত পর্ব শুরু হয়ে গেছিল, কিন্তু আনন্দের মাঝে বিষাদের সুর শ্বেতার পরিবারে। অভিনেত্রীর পিসির মৃত্যু হয়েছে, স্বাভাবিকভাবেই ভেঙে পড়েছেন শ্বেতাসহ পরিবারের লোকজন। পাশাপাশি অসুস্থ অভিনেত্রীর মা। বিয়ের আয়োজন নিয়ে এখন আর মাথা ঘামাচ্ছেন না শ্বেতা। আপাতত মা যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন সেই দিকেই নজর তার। শ্বেতা রুবেলের সম্পর্ক দীর্ঘদিনের। কঠিন সময়ে সর্বক্ষণ শ্বেতার পাশেই আছেন রুবেল। ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।